কেন আমি আমার বাবা মার কাছে আসবো না? আপনারা কিভাবে এসব কথাবার্তা ভাবেন বা বলেন, আমি এটাই বুঝি না।
Guys, welcome to another brand new blogger. আজকের ব্লগে আমি
আমার জীবনে সব থেকে আগে আমার বাবা মা, তারপরে সবকিছু।
পিতামাতা সম্পর্কে কিছু কথা বলবো। আসলে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা ভাইরাল হয়েছে। আসলে এই ভিডিওটাতে আমি দেখলাম মানুষ যে কোনো পরিস্থিতি যে কোনো জায়গায় যাক না কেন পিতামাতাকে কখনো বাদ দিয়ে সফল হওয়া যায় না। পিতামাতার দোয়া সবসময় সবার সাথে থাকতে হবে। অবশ্যই মাতা পিতা আমাদের জন্য দোয়া যদি করে, এটা সবসময়
কারণ আজ আমার বাবা মার জন্য আমি এখানে আসতে পারছি, নাহলে আমি কখনোই আসতে পারতাম না।
সবার আগে আল্লাহর দরবারে পৌঁছে যাবে। তো মাতা পিতাকে অবশ্যই ভালোবাসতে হবে, তাদের সুখে দুঃখে কষ্টে তাদের পাশে থাকতে হবে। আর আপনি যতই সফল হন আর যেখানেই যান, আপনার পিতামাতাকে অবশ্যই স্মরণ করতে হবে, তাদেরকে অবশ্যই ভালোবাসতে হবে। তো জানবে যে আসলে তাদের মাথার উপর কোনো ছাতা নেই, মানে পিতামাতা একটা ছাতা যেরকম ছাতা দিলে যেরকম নিরাপদ থাকে, পিতামাতা আসলে এরকম। তো সবাই পিতামাতাকে ভালোবাসবেন, যাদের পিতামাতা বেঁচে নেই তাদের জন্য দোয়া করবেন, আর যাদের বেঁচে আছে তারা তো অবশ্যই পিতামাতার জন্য পিতামাতাকে ভালোবাসবেন, পিতামাতাকে স্নেহ করবেন, মমতা করবেন। ছোটবেলায় যেরকম আপনাকে লালন পালন করছে, তাদেরকে বৃদ্ধ বয়সে তাদেরকে সেভাবে লালন পালন করবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।